বন্ধুরা, চুল নিয়ে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা। চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে চুল কালো করবে, কোনো দিনই তোমাদের চুল আর পাকবে না। তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যাদের চুল খুব অল্প বয়সেই পেকে যায়। বয়স হলে চুল পাকবে সেটা একটা স্বাভাবিক, কিন্তু বয়সের আগেই যদি চুল পেকে যায় সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। বন্ধুরা, চুল যখন একেবারে পেকে যায় অথবা আস্তে আস্তে পাকতে শুরু করে, তখন আমরা বাজারের কেনা কলপ, হেয়ার ডাই ব্যবহার করি অথবা হেনা করি। প্রথমত এই দুটো জিনিসই চুলে অনেকক্ষণ লাগিয়ে থাকতে হয়, যেটার জন্য কিন্তু অনেকটা টাইম লাগে। চটপট হয়ে যাবে এমন কিছু উপায় কিন্তু আছে। আর বাজারের কেনা নামি দামি ডাই বা কালার অথবা সুপারভ্যাসমল এই ধরনের কলপ জাতীয় ব্যবহার করে থাকি, যেগুলো আমাদের চুলের ক্ষতি তো করেই, তাছাড়া খুব তাড়াতাড়ি বাকি চুলগুলোকেও কিন্তু সাদা করে দেয়। না ভেজানোর ঝামেলা, না লাগিয়ে রাখার ঝামেলা, চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে চুল কালো করবে, কোনোদিনই তোমাদের চুল আর পাকবে না, আর চুল মজবুত হবে, শক্ত হবে, স্ট্রং, হেলদি হবে। তার জন্য দেখো আমি এখানে 4 থেকে 5টা নিয়েছি ছোট সাইজের লাল পেঁয়াজ। সাদা পেঁয়াজ দিয়ে কিন্তু ভালো হবে না, এগুলো এরকম ছোট ছোট লাল পেঁয়াজ নিয়ে নেবে এবং তার খোসাটা শুধু লাগবে। এইরকমভাবে খোসাটা, উপরের যে শুকনো খোসাটা সেটা আমি ছাড়িয়ে নেব। আর লাগবে আমার 1 চামচ হলুদ, রান্নায় যে হলুদ ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো 1 চামচ, আর 1 চামচ মেথি দানা, আর লাগবে একটা আলমন্ড বাদাম, একটা হলেই হবে। আলমন্ড বাদাম যদি না থাকে আলমন্ড বাদামটা স্কিপ করে দেবে, দেবে না, তাতেও চলবে। আর লাগবে বন্ধুরা 1 চামচ কফি পাউডার, তাতে না চুলটা বেশ ব্রাউনিশ, একটা ডার্ক ব্ল্যাকিশ ব্রাউন হবে, কালারটা খুব সুন্দর হবে। আর এখানে আমি ফিল্টার কফি ইউজ করেছি, তোমরা এমনি ইনস্ট্যান্ট নর্মাল কফি পাউডার 1 চামচ দিয়ে দেবে। একটা লোহার তাওয়া নিয়েছি, লোহার তাওয়া থাকলে খুব ভালো, তা না হলে এমনি তাওয়াতেই করবে বা কড়াইতে করবে। প্রথমে দিলাম আলমন্ড বাদামটা, তারপরে পেঁয়াজের খোসাগুলো, তারপরে 1 চামচ হলুদ, 1 চামচ মেথি, আর ওই যে 1 চামচ কফি রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে আমি ড্রাই রোস্ট করব। তো দেখো এখানে আমি এবারে এই 1 চামচ কফি পাউডারটাও অ্যাড করে দিলাম। কফি পাউডার দিলে না চুলে একটা বেশ খয়েরি সুন্দর কালার আসে, মানে কালচে খয়েরি ডার্ক একবারে ব্রাউন কালার সুন্দর আসে। এবার এটাকে ততক্ষণই এভাবে নেড়ে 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 শুকনো খোলায় ভাজতে হবে যতক্ষণ না প্রত্যেকটা জিনিস পুড়ে চারকোল, কালো চারকোল হয়ে যায়।
পেঁয়াজের খোসাটা একটু টাইম লাগবে। আমি দেখো আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখে আস্তে আস্তে ভাজছি, একটু ধোঁয়া হবে বন্ধুরা, কোনো কি অসুবিধে নেই। এই দেখো এরকমভাবে অঙ্গার তৈরি হবে, কালো চারকোল। এই চারকোল কিন্তু বাজারে অনেক টাকা দাম দিয়ে কিনতে পাওয়া যায়। এই চারকোল আমাদের স্কিনকেও কিন্তু ডিপ ক্লিন করে, আর চারকোল চুলের কালার আনবে। আর এর মধ্যে যেহেতু পেঁয়াজ দিয়েছি, আলমন্ড বাদাম দিয়েছি, মেথি, প্রত্যেকটা জিনিস কিন্তু চুলের গোড়া মজবুত করবে, সাথে সাথে কালো রং করে দেবে। আর হলুদ ইনফেকশান দূর করবে, খুশকি দূর করবে, চুলকে পরিষ্কার রাখবে। তো প্রত্যেকটা জিনিসকে আমি আগে স্টিলের একটা থালায় ঢেলে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে মিহি করে গুঁড়ো করব। তো এখানে দেখো আমি এই আগারোর Heavy Duty মিক্সার গ্রাইন্ডারটা তৈরি মানে ইউজ করছি, ব্যবহার করছি। এটা একটা heavy duty copper motor, stainless steel দুটো জারের মিক্সার গ্রাইন্ডার। এটার মধ্যে দুটো জার থাকে। তো দেখো একদম মিহি হয়ে যাবে। এই চারকোল একটু শক্ত হয়, এই মিক্সার গ্রাইন্ডারটা না শক্ত জিনিস খুব ভালোভাবে করতে পারবে, চালের গুঁড়ি এইভাবে গুঁড়ো করে নিতে পারবে। তো এটা তোমরা অনেকেই আমাকে লিঙ্ক চেয়েছিলে, আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার এটাকে ছেঁকে নিচ্ছি। দেখো একটা ছাঁকনি দিয়ে পাউডারটা ছেঁকে নিলাম, তাতে কি হলো, একদম মিহি পাউডার তৈরি হলো, যেটা তোমার মানে শুধু কালি রইলো, কোনো রকম দানা এতে থাকবে না। তো মিহি পাউডারটা কি করবে, এবার আমি দুটো ওয়ে দেখাবো, দু রকম উপায় দেখাবো চুলে কিভাবে তুমি অ্যাপ্লাই করবে। তো প্রথম দেখাচ্ছি, দেখো এক চামচ নেব এখানে ভ্যাসলিন। ভ্যাসলিন তোমার এটা কিন্তু একদম মানে ওয়াটার প্রুফ কালার তৈরি হচ্ছে, তোমার জল দিয়ে ধুলেও কিন্তু যাবে না, চুলে কালারটা বসে থাকবে। তার জন্য প্রথম উপায় আমি নিলাম এক চামচ ভ্যাসলিন, তার সাথে যতটা পরিমাণ তোমার লাগবে, তোমার যেরম চুলের লেন্থ বা গোছ ততটা এখানে নিয়ে নেবে, ততটা পরিমাণ এক চামচ নিলে এক চামচ, হাফ চামচ ভ্যাসলিন দিলাম, এক চামচ ভ্যাসলিন দিলে 2 চামচ চারকোল দেবে, আর দেবে এক চামচ নারকেল তেল। দিয়ে খুব ভালো করে মিক্স করে কালারটা আগে তৈরি করে নিতে হবে। আগে খুব ভালো করে, এটা একদম তোমার জলে জল লাগলেও মাথা থেকে কিন্তু চুল থেকে উঠবে না, সুন্দর একটা কালার কিন্তু দেবে। তো দেখো এটাকে আমি এইভাবে রেডি করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নেবে। এটা কিন্তু চুলকে শুধুমাত্র কালো রং দেবে না, এটা না চুলকে হেলদি করবে, চুলকে শাইনি করবে, চুলকে গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া কিন্তু সফট রাখবে, হাইড্রেট রাখবে গোড়া। এবার চলো আর একটা উপায় বলে দিচ্ছি। এটা কিন্তু দেখো, এটা আমি আরও ইজি, ধরো ঝট করে কোথাও যাওয়ার সময় তোমার যদি পাউডারটা বানানো থাকে, জাস্ট অ্যালোভেরা জেলের সাথে মিক্স করে নেবে, তাতে কিন্তু চুলটা তেল তেলেও হবে না। অ্যালোভেরা জেল কিন্তু 5-10 মিনিটের মধ্যেই তোমার চুলে অ্যাবজর্ব হয়ে যাবে, কিন্তু কালো রঙটা কেউ বুঝতেই পারবে না তুমি মাথায় কিছু লাগিয়েছো, বোঝাই যাবে না, ধরাই যাবে না যে মাথায় কালো কিছু লাগানো আছে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে করে বেরিয়েও যাওয়া যাবে, হেয়ার ওয়াশও করতে হবে না।
এইভাবে জাস্ট ব্রাশ দিয়ে এইভাবে লাগিয়ে নেবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন বাই বাই।